আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি কি স্লো হয়ে যাচ্ছে? আগের মতো পারফরমেন্স দিচ্ছে না? কিন্তু কেন? কি করলে ফোন আবার আগের মতো হয়ে যাবে তাই জানাবো আজকের এই ভিডিওতে। ফোনটি যদি পুরনো হয় বা ফোনের র্যাম কম হয় এবং অনেক বেশি অ্যাপ্লিকেশন থাকে অথবা ফোনের ইন্টারনাল স্টোরেজ ফুল থাকে, তাহলে ফোনটি স্লো হয়ে যেতে পারে। এই সমস্যার সমাধানের জন্য আপনি কয়েকটি স্টেপ ফলো করে সমাধান করতে পারেন। স্টেপ 1, ফোনের অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো আনইনস্টল করুন। ফোনের ইন্টারনাল স্টোরেজ সম্পূর্ণ ফাঁকা করে নিন। স্টেপ 2, ফোনটি ফ্যাক্টরি রিস্টার্ট করুন। স্টেপ 3, আপনার ফোন খুব বেশি পুরনো হয় তাহলে লাইট অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করুন। এত সব কিছু করার পরেও যদি আপনার ফোনটি ফাস্ট না হয় তাহলে ফোনের ডেভেলপার অপশন অন করুন। ফোনের অ্যানিমেশন এবং ট্রানজিশন ইফেক্ট কম করুন। এর ফলে আপনার ফোনের অ্যানিমেশন স্মুথ দেখাবে না, কিন্তু ফোনটি ফাস্ট হয়ে যাবে। ডেভেলপার অপশন কিভাবে অন করতে হয় সেটা না জেনে থাকলে ইন্টারনেটে সার্চ করে দেখে নিন। ভিডিওটি আপনার যদি কোনো উপকারে আসে তাহলে একটা লাইক তো হতেই পারে। আরও এরকম নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।